আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি খুবই ভালো আছেন। সো টাইটেল দেখে বুঝতে পারছেন যে এক লাইন Python কোড দিয়ে কি করে কোন একটা ইমেজের ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হয় ওইটা দেখাবো, অবশ্যই দেখাবো। আচ্ছা, তার আগে আমি একটা কাজ করছি, সেটা হচ্ছে আপনাদের জন্য একটা ভিজুয়াল রিপ্রেজেন্টেশন তৈরি করছি, একটা ওয়েব অ্যাপ্লিকেশন টাইপের তৈরি করছি, যেটার মাধ্যমে আপনাকে দেখাবো যে এটা অ্যাকচুয়ালি কাজ করে কিনা। সো আমার কাছে একটা ইমেজ আছে, সো আমি একটা কাজ করে রিসেট করে দিয়ে, আচ্ছা এটা আমি একটা কাজ করি, দেখেন আপাতত কোনো ইমেজ নাই। সো আমি একটা কাজ করি, আমি হচ্ছে আচ্ছা দেখেন এখানে যে আমরা যে বিজি রিমুভ ইউজ করি, এইটা ইউজ করলে কি হয় যে আপনার হাই কোয়ালিটি কিন্তু ইমেজ আপনার ডাউনলোড করতে দিবে না, এটা হচ্ছে মেইন প্রবলেম। তো এই প্রবলেমের সলিউশনের জন্য আপনি এটা ইউজ করতে পারেন, মোটামুটি ভালোই পারফরমেন্স দিবে, বাট বেশি কমপ্লেক্স ইমেজগুলো আমাদের আর একটু ডিপলি কাজ করতে হয়। বাট নর্মালি আমরা যে কোনো টাইপের মানে ইমেজগুলো বেশি কমপ্লেক্স যদি না হয় তাহলে আমরা এটা দিয়ে এক লাইনের যেটা আছে এটা দিয়ে খুবই সহজে করতে পারবো। সো কীভাবে করতে পারবো আমরা একটু দেখি। সো আমি এখান থেকে আমার এই ইমেজটা নিলাম। সো আমি ফার্স্টে দেখি কি ইমেজ নিলাম, দেখেন এটাই, ঠিক আছে। আচ্ছা, সো আমি এখানে এটা দিই, এখন দেখেন আমার ইমেজটা চলে আসছে অরিজিনালটা। এখন আমি ব্যাকগ্রাউন্ড যেটা আছে ব্যাকগ্রাউন্ড ইমেজটা এখন রিমুভের প্রসেস চলতেছে। ওকে, আচ্ছা আমরা একটু ওয়েট করে দেখি কি অবস্থা। ওকে, সো এটা প্রসেস রানিং আছে, দেখেন পারফেক্টলি ব্যাকগ্রাউন্ড কি ক্লিয়ারলি এবং আপনার কোনো ধরনের এজ নাই, একদম পারফেক্টলি ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারছে। আচ্ছা, এখানে ক্লিক দিলে আমরা এটা ডাউনলোড করতে পারবো, সমস্যা নেই। ওকে, এটা ডাউনলোড হয়ে গেছে I think, এটা ডাউনলোড হয়ে গেছে। দেখেন এটা কিন্তু ভালো কোয়ালিটি দিছে। কেন ভালো কোয়ালিটি দিছে? কারণ হচ্ছে দেখেন আমার যে মেইন ইমেজটা এটা ছিল কত 86 এর, বাট এই ইমেজটা দেখেন 314 দিছে। সো কোয়ালিটি অনেক ভালো। সো আমি একটা টেস্ট করছিলাম একটা ইমেজ দিয়ে, যেটা ছিল হচ্ছে 4 MB-র, এটা সব থেকে বেস্ট কোয়ালিটি ছিল হচ্ছে কত 25 MB-র ইমেজ, ঠিক আছে। সো বুঝতে পারতেছেন মোটামুটি অনেক ভালো। সো আমি এটা যদি দেখাই একটু, এটা হচ্ছে এই ইমেজটা ছিল যেটা 4 MB-র, আর এটার যে ব্যাকগ্রাউন্ড রিমুভ ইমেজ দিছে ওটা হচ্ছে আপনার 25 MB-র, মানে সব থেকে ভালো কোয়ালিটি যেটা আর কি। সো একটু দেখাই, তারপর হচ্ছে আমরা দেখাচ্ছি কি করে আপনি এক লাইনে দেখবেন এটা দিছে, এবং এটা জাস্ট আপনার দেখেন কোয়ালিটি কিন্তু খুবই ভালো, মানে 25 MB মানে বুঝতে পারতেছেন কি লেভেলের এটা আপনার মানে সব থেকে বেটারটা আপনার দিছে। বাট এখান থেকে আপনি করতে গেলে আপনাকে সব থেকে ভালো যেটা ওটা দিবে না, ওটার জন্য কি বলবে টাকা দেওয়া, আমার টাকা ছাড়া কোনো কাজ নাই। ওকে, সো এটা ছিল হচ্ছে কিভাবে এটা কাজ করতেছে। এখন আপনি কিভাবে করবেন? সো আপনার কাছে হয়তো বা এরকম এটা করা একটু ঝামেলা মনে হতে পারে। সো আমি আপনাকে দেখাই কিভাবে কোডের মাধ্যমে এই সেম কাজটাই করবেন। আচ্ছা, সো আমি প্রথম বিষয় হচ্ছে যেহেতু আমরা Python এর কথা বলছি, অবশ্যই Python টা ইনস্টল থাকা দরকার। সো আপনি যে কাজটা করবেন, আপনি Python টা ইনস্টল আছে কিনা আপনি জাস্ট চেক করার জন্য সিএমডিতে আসবেন, লিখবেন সিএমডি, তারপর এন্টার, তারপর লিখবেন হচ্ছে Python আন্ডারস্কোর ভিটা বড় হাতের দিয়ে লিখবেন, দেখবেন হচ্ছে ভার্সন, অর্থাৎ মানে ভিটা বড় হাতের দিলে ভি বড় হাতের দিবেন, ইন্টার মারবেন, দেখবেন হচ্ছে Python এর ইনস্টল করা আছে কিনা। ইনস্টল করা থাকলে তার ভার্সনটা দেখাবে, আর ইনস্টল করা যদি না থাকে তাহলে সিম্পলি Python টা ইনস্টল করে নেবেন। কিভাবে যাবেন, এই যে এখানে আসবেন python.org/download, এখানে এসে আপনি Python টা ইনস্টল করে নেবেন, ঠিক আছে? প্রসেসটা খুবই সহজ। আপনার যদি মনে হয় যে আপনি করতে পারতেছেন না, তাহলে আপনি হচ্ছে জাস্ট এই যে ডাউনলোড করবেন, তা জাস্ট নর্মালি যে আমরা যে ডেস্ক আমাদের পিসিতে যে অ্যাপগুলো ইনস্টল করি ওইটার যে প্রসেস, এটারও সেম প্রসেস। আর যদি কোনো প্রবলেম হয় আপনি একটু গুগলে একটু ঘাটাঘাটি করতে পারেন অথবা ইউটিউবে ভিডিও দেখতে পারেন যে কিভাবে Python ইনস্টল করতে হয়, আপনি সহজে ইনস্টল করতে পারবেন। আচ্ছা, এখন Python ইনস্টল করলেন, এখন আপনার দুইটা জিনিস ইনস্টল করতে হবে, মানে ডাউনলোড করতে হবে আর কি, খুবই সহজে। যেহেতু Python ইনস্টল করছেন, ফার্স্টে Python টা ইনস্টল করতে হবে। সো আমরা এই কাজটা করবো দুইটা লাইব্রেরির মাধ্যমে, একটা হচ্ছে রিমুভ বিজি আর একটা হচ্ছে ইমেজ পিলো। সো এই দুটোর মাধ্যমে করবো। আচ্ছা, সো আমি যে কাজটা করবো সেটা হচ্ছে যে আচ্ছা, সো আমরা কি কি ইনস্টল করব, যখন Python টা ইনস্টল হয়ে যাবে আমরা লিখবো হচ্ছে পিপ ইনস্টল, আমরা লিখবো হচ্ছে রিমুভ বিজি। কিভাবে লিখবো, লিখবো হচ্ছে এইভাবে REM, ঠিক আছে, REM busy, এবং তারপর লিখবো পিলো PILLOW। এই দুইটা হচ্ছে আমরা ইনস্টল করে নিব। সো দেখেন আমার কিন্তু অলরেডি ইনস্টল করা আছে, সো টাইম লাগবে না। আচ্ছা, আমার অলরেডি এই দুটাই ইনস্টল করা আছে, সো আমি আর ইনস্টল করতেছিলাম। দেখেন লেখা আছে কি যে আপনার হচ্ছে রিকোয়ারমেন্ট অলরেডি স্যাটিসফাইড, অর্থাৎ হচ্ছে আমার যে মানে যেটা আমি ইনস্টল করতে চাইলাম এটা অলরেডি কি ইনস্টল করা আছে। আচ্ছা, এখন ইনস্টল যখন করা আছে তখন এই দুটা যেহেতু আমরা নিয়ে কাজ করব, আমরা যে কাজটা করবো লিখবো হচ্ছে ফ্রম আপনার রিমুভ REMBG থেকে ইম্পোর্ট করবো হচ্ছে আমরা কি, সো আমরা ইম্পোর্ট করব হচ্ছে আমাদের রিমুভ, আমরা হচ্ছে রিমুভটা কি ইম্পোর্ট করব। আরেকটা হচ্ছে আমাদের লাগবে, এটার নাম হচ্ছে রিমুভ পিলো, PIL, ঠিক আছে, PIL থেকে ইম্পোর্ট করব হচ্ছে আমরা কি ইম্পোর্ট করবো, আমরা ইম্পোর্ট করবো হচ্ছে ইমেজ ইম্পোর্ট করবো, ঠিক আছে, এই যে আমাদের ইমেজ, এই দুটো হচ্ছে আমরা ইম্পোর্ট করব। এখন দেখেন, এখন হচ্ছে মেন কাজ, আমরা লিখবো হচ্ছে রিমুভ, এই রিমুভের মধ্যে আমরা লিখবো হচ্ছে ইমেজ ডট ওপেন, এই ওপেনের মধ্যে দিব হচ্ছে আমরা কোন ইমেজটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চাই। দেখেন আমি ওই ইমেজটা এখানে রেখে দিয়েছি, সো আমি এই ইমেজটার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করবো। সো আমি হচ্ছে ইমেজের পাথটা হচ্ছে কপি করলাম, পাথ কপি করা শেষ আমাদের, পারফেক্ট। এখন আমরা সেভ করব, কি সেভ করব, যখন ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে তখন তো সেভ করা লাগবে, তো আমি সেভ করব কি, আচ্ছা এখন সেভ করব কোন নামটা আমি দিতে চাই সেই নামটা আমি এখানে লিখবো। সো আমি লিখলাম হচ্ছে for example after BG remove রিমুভড, আচ্ছা ডট PNG দিব, ঠিক আছে। আচ্ছা কেন PNG দিব? কারণ হচ্ছে যেহেতু ব্যাকগ্রাউন্ড রিমুভ করে ফেলতেছি, সো অবশ্যই PNG দেওয়া উচিত। সো এই হচ্ছে আপনার এক লাইনের কোড, এটা জাস্ট ইম্পোর্ট করছি। সো এটা কিন্তু মেন বিষয়ের মধ্যে পড়ে না, বা পড়লেও আপনি বলতে পারেন 3 লাইনে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা, ঠিক আছে। আচ্ছা এখন জাস্ট আমি কি করব, আমি জাস্ট এটা রান করব। তো আমি রান করে দিলাম। সো এখন এই নামে হচ্ছে আমাদের একটা ব্যাকগ্রাউন্ড রিমুভড ইমেজ চলে আসবে। সো আমরা একটু ওয়েট করে দেখি অ্যাকচুয়ালি এটা কাজ করে কিনা। Okay, so just wait a second and you will get the magic. Perfectly দেখেন এই সাইডে একটু খেয়াল করে দেখবেন যে আফটার বিজি রিমুভড PNG, এটা আমি নাম দিয়েছিলাম, এই নামে আসছে। যেটা আমি ক্লিক মারি, দেখেন এটা কিন্তু ব্যাকগ্রাউন্ড রিমুভড ইমেজ আর এটা কি ব্যাকগ্রাউন্ড সহ ইমেজ। সো এইভাবে হচ্ছে আপনি খুবই সহজে কোনো একটা ইমেজের ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। এখন সো আশা করি বুঝতে পারছেন। So thank you for watching the video এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Bye bye, see you soon ইনশাআল্লাহ।